ভাই বাইরে যে গরম পড়ছে, আপনি এয়ার কুলার নিয়ে কই যান ভাই?
আরে ধর মিয়া, আপনারা রাখেন গরম মরম, এটা কি ভাই এয়ার কুলার না?
হ্যাঁ, Air cooler, দূরে যাব।
দূরে যান। এই দেখেন ভাই, পড়লে ভাঙে না।
আয় হায়, পড়লে ভাঙবে না।
আজকে এমন এয়ার কুলার নিয়ে আসছি, বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা চলে জানেন ভাই?
হ্যাঁ, কয় ঘন্টা?
বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা।
কি বলেন ভাই?
ভাই আপনার বাসায় এসি আছে, কারেন্ট চলে গেছে, কি করবেন?
হ্যাঁ, তাহলে এসি বাতাস খাইতে পারবো না।
কোলে নিয়ে বসে থাকবেন?
না,
এটা আছে মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল, সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল, সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
বিদ্যুৎ বিল সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস। জি, আজকে নিয়ে আসছি আজব এয়ার কুলার, যেটা হচ্ছে ঘুরে ভাই, দেখছেন?
হ্যাঁ, ওরে ভাই, একেবারে রোবটের মতো।
কিনবেন একটা ইউজ করবেন ভাই, কিনবেন একটা ইউজ করবেন প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে।
প্রতিটা ঘরে।
কিভাবে এখানে আসেন, এই দেখেন ডিজিটাল ডিসপ্লে, এই চালু করে দিলাম, কত চার পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, শো করতেছে।
এই আমি অন করে দিলাম, রানিং হয়ে গেছে না?
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন নয় পর্যন্ত স্পিড দেওয়া আছে, অনেক স্পিড।
ওরে ভাই অনেক স্পিড তো। হ্যাঁ,
এরপরে আসেন, এই দেখেন এখানে হানিকম প্যাড দেওয়া আছে, দেখছেন? এই হানিকম প্যাডের কাজ কি?
আচ্ছা, হ্যাঁ,
আমি এখানে নর্মাল পানি দিয়ে দিছি, পানি দিলেই বাতাস ঠান্ডা, বাতাস ঠান্ডা।
আচ্ছা, এখানে পানি, পানি দিলেই বাতাস ঠান্ডা।
এই যে পানি দিয়ে দিছি, নর্মাল এখানকার মোটর আছে, আমি এখন হানিকম প্যাডটা চালু করে দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেখেন এটা ভিজা শুরু হয়ে গেছে, ভিজতেছে।
ও ভাই, এটা ভিজতেছে।
কিভাবে বুঝবেন?
আচ্ছা, ওরে দেখেন ঝর্ণা পড়তেছে।
এই দেখেন, দেখছেন ঝর্ণার মতো পানি পড়তেছে, এখান থেকে নর্মাল পানিটা উঠতেছে, এখান দিয়ে পানিটা পড়তেছে।
হ্যাঁ,
ঘরের ভিতরে যে গরম আবহাওয়া আছে পিছন দিয়ে টেনে নিয়ে সামনের দিকে একটা ঠান্ডা বাতাস আপনাকে থ্রো করবে।
আচ্ছা, মানে এই যে হানিকম প্যাডটা ভিজতেছে, এখন যে গরম বাতাসটা আছে আমার ঘরে, এই হানিকম প্যাডের মাধ্যমে ঢুকে নি ঢুকাই নিবে, টেনে নিবে।
জি জি, বাতাসটা পিছন দিয়ে টেনে নিবে, টেনে নিয়ে সামনের দিকে একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে দিবে, থ্রো করবে, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই একেবারে শীতল বাতাস।
শীতল একটা বাতাস পাবেন ভাই।
আচ্ছা,
অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা এসি কেনার সামর্থ্য নাই, তবে ঠান্ডা বাতাস খাওয়ার তো সামর্থ্য সবারই আছে, ঠিক আছে?
না, আচ্ছা, হ্যাঁ,
এরকম একটা এয়ার কুলার যদি আপনার বাসা থাকে, সেটা হোক টিনের ঘর হোক হচ্ছে কি আপনার কাঠের ঘর হোক, ওদের দেয়াল দেয়াল হোক, মাটির হোক, যেটাই হোক না কেন, এই এয়ার কুলার একটা কিনবেন, আপনার শরীরে ঠান্ডা বাতাস সে দিবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা, এইটা কিভাবে একশো টাকা বিদ্যুৎ বিল আসে ভাই?
মাত্র কত ওয়াট জানেন ভাই?
কত ওয়াট?
আপনি নিজেই চোখে দেখালেন, আমি বলতে পারবো না। এই দেখেন এখানে আসেন, মাত্র নব্বই ওয়াট, মাত্র নব্বই ওয়াট, যেটা সারা মাস ইউজ করবেন, বিদ্যুৎ বিল একশো টাকা আসবে।
মাত্র নব্বই ওয়াট।
এবং এটার ভিতরে আরো ফ্যাসিলিটি কি আছে, এই দেখতেছেন এটা কি রিমোট।
হ্যাঁ, এটা কি ভাই? রিমোট,
আপনি খাটের উপরে শুয়ে শুয়ে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় সবভাবে এটাকে কন্ট্রোল করতে পারবেন রিমোটের মাধ্যমে।
রিমোটের মাধ্যমে।
আপনি শুয়ে আছেন, মধ্যরাতে ঠান্ডা পড়ছে, আপনি উঠে বন্ধ করতে পারবেন না, মন চাইতেছে না উঠতে, এটাকে টাইমিং সেট করে রাখবেন দুই এক থেকে নয় ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, হুম, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, দেখেন টাইমও সেট করা যাবে এক থেকে নয় ঘন্টা পর্যন্ত,
জি, এক থেকে নয় ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি, আপনার কতক্ষণ মন চায়।
হ্যাঁ,
এবং কি বিদ্যুতে অনেক ঝামেলা করতেছে, সোলারের আছে আপনার বাসায়, তাতেও হবে।
হ্যাঁ,
এটা দিয়ে আপনার সোলারের মাধ্যমে, হ্যাঁ সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন,
কি বলেন ভাই, সোলারেও চালানো যাবে? আচ্ছা, তাহলে এইখান দিয়ে সোলারের মাধ্যমে আমরা চার্জ করতে পারবো।
চার্জ করতে পারবেন। এত এত সুবিধা ভাই এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এইটা চাকা সিস্টেম করা আছে, এইটা বিদ্যুৎ ছাড়া চলবে সাত ঘন্টা, কিভাবে সম্ভব?
এবং চাকা সিস্টেম করা আছে, কালার আছে, দেখছেন? বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে ভাই। বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। এখানে আসেন, নোভা হচ্ছে ঘরের শোভা, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
বারো ভোল্টের ব্যাটারি,
বারো ভোল্টের ব্যাটারি, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, এবং কি রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, Remote control.
ছত্রিশ বছর আগে ট্রাস্টেড কোম্পানি নোভা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নোভা,
নোভা কিন্তু ঘরের শোভা কথায় আছে,
দেখেন বারো ভোল্টের সবচাইতে বড় ব্যাটারি থাকবে এবং এটা কিন্তু A C D C rechargeable air cooler, কারেন্ট না থাকলেও কিন্তু আপনারা ঠান্ডা বাতাস খেতে পারবেন।
বড় ব্যাটারি, AC DC. ভাই আপনার রান্নাঘরে কিন্তু প্রচন্ড গরম, ঘরেই কিন্তু টিকা যায় না, মা বোনরা কিন্তু অনেক কষ্ট করে, রান্নাঘরে কিন্তু ফ্যান লাগানোর কোনো সুবিধা নাই।
হ্যাঁ, না, রাইট,
তবে এই air cooler আপনি যেখানে মন চায়, আপনার মা রান্না করতেছে পিছনে নিয়ে রেখে দেন, আপনার ওয়াইফ রান্না করতেছে নিয়ে রেখে দেন, ঠিক আছে?
কোনো সুযোগ নাই। এই দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার রান্নাঘরে হোক, যেখানে হোক, ড্রয়িং রুমে হোক, ডাইনিং হোক, বেডে হোক, যেখানে খুশি আপনি এটাকে নিয়ে ইউজ করতে পারবেন, এত সুবিধা দেওয়া আছে যেই কোনো জায়গায়।
হ্যাঁ, মানে একটা থাকলেই যে কোনো যে কোনো রুমেই ঠান্ডা বাতাস খেতে পারবে।
জি, একটা ফ্যানের কাজ হচ্ছে সে বাতাস দিবে, কিন্তু এয়ার কুলারের কাজ কি, আপনার ঘরের যে গরম আবহাওয়া আছে সেটাকে পিছন দিয়ে টেনে নিয়ে সামনে দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনাকে দিবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে এয়ার কুলারের কাজ।
তাহলে এইটাতে কত লিটার পানি ধরবে ভাই?
এটা দশ লিটার পানি দিতে পারবেন, এখানে দশ লিটার টাঙ্কি দেওয়া আছে, এই দেখেন দশ লিটার ক্যাপাসিটি একটা টাঙ্কি দেওয়া আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, দশ লিটার ক্যাপাসিটি।
জি,
ওকে, তাহলে এইটা হচ্ছে Nova A C D C rechargeable air cooler.
air cooler আজকে ধামাকা থাকবে ভাই, ওয়ারেন্টি মাত্র পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এটার ভিতরে।
এটা ওয়ারেন্টি কি আছে? হুম, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, কালার আছে দুইটা, একটা আছে ব্লু কালার, একটা আছে কালো কালার, আপনার যেটা লাগবে সেটাই দিতে পারবো।
কালার দুইটা। হ্যাঁ, এখন বলেন এটা সবাই কিনতে পারবে তো?
ভাই সবার ঘরে একটা করে যাবে, আজকে এমন দাম থাকবে এবং এক টাকা অগ্রিম দিতে হবে না।
সবার ঘরে? আচ্ছা,
আমরা কিন্তু স্ক্রিনে দাম লিখে দেই না, আমরা মুখে বলে দেই।
হ্যাঁ, রাইট, হুম হুম, বলেন।
দাম মাত্র মাত্র বলবো এগারো হাজার সাতশো পঞ্চাশ, মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ, যেটা সব জায়গায় বিক্রি হয় পনেরো হাজার, ষোলো হাজার, গত বছর চব্বিশ হাজার পর্যন্ত হাইয়েস্ট বিক্রি হয়েছে, প্রোডাক্ট ছিল না।
মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ ভাই। আচ্ছা,
তবে আজকে নিতে পারেন মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, cash on delivery, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এবং cash on delivery, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। না, আপনার কোনটা লাগবে কালার, এটা লাগবে আছে, এটা লাগবে আছে, নিতে হলে কি করবেন, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন অ্যাডভান্স টাকা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অ্যাডভান্স টাকা ছাড়া দশ
যারা দোকানে আসবেন একশো তেরো ছত্রিশ সাতত্রিশ Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায়, Best bazar
Best bazar। তাহলে দর্শক আপনারা যদি বেস্ট প্রোডাক্ট কিনতে হয় অবশ্যই কিন্তু Best bazar থেকে আপনারা নোভার এই রিচার্জেবল এয়ার কুলার কিন্তু কিনতে পারবেন মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
চলে আসতে হবে।
এবং এইটা যখন বাসায় যাবে ভাই তখন কিভাবে চার্জ দিব?
জি, আপনি যখন বাসা যাবে এখানে আমরা কট দিয়ে দিব, এখান থেকে চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আপনি ডেলিভারি ম্যানের সামনে কিভাবে চেক করে রাখবেন, জাস্ট আপনি এখানে সুইচটা দিবেন, এখানে ডিসপ্লে চলে আসবে, যে আপনি চালায় দেখবেন যে চলে কিনা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ডিসপ্লে চলে আসবে। হ্যাঁ,
এরপরে আপনি আট থেকে দশ ঘন্টা চার্জ দিবেন, দেওয়ার পরে আপনি চালাবেন।
আচ্ছা, আট থেকে দশ ঘন্টা আগে চার্জ দিয়ে নিতে হবে।
জি জি,
তাহলে দর্শক যার যে কালারটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।